মৃত্যু সংক্রান্ত দ্বিতীয় যে আঁকিদাটা সেটা আমি এখন বলবো সেটা হচ্ছে মৃত্যুর জন্য একটা নির্দিষ্ট স্থান এবং সময় রয়েছে এটা আমরা সবাই জানি কিন্তু মৃত্যুটা কখন ঘটবে এটা কি কাউকে আগে থেকে ইঙ্গিত দেওয়া হয় জানানো হয় এটা একটা বিষয় বলবো কেন এইসব বিষয়গুলো আমরা আপনাদের কাছে পেশ করি বললাম না আমাদের এগেনস্টে নেটে কাজ করে যাচ্ছে এবং আরেকটা গ্রুপ আছে এদের কথাবার্তা ভাঙা এত মধুর এত চাকচিক্যময় এদের পোশাক আশাক আপনাকে ধোকায় ফেলে দেবে কয়েকদিন আগে দেখলাম একটা বক্তব্যের মধ্যে কি একটা বিষয় নিয়ে দেখতেছিলাম ও ইন্না আতো ইনা কাল কৌসার এই সুরা কৌসার নিয়ে বক্তব্য দেখলাম কেউ যদি এটা সাত বার না উনিশ বার না কয়বার যেন পরে নেটে দেখবেন এরকম বক্তব্যের মধ্যে তাদের আছে এই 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 ফজিলত এই এই হাসিল হয়ে যাবে ও আপনি যাকে পছন্দ করেন যাকে ভালোবাসেন তাকে হাসিল করে নিতে পারবেন যদি আপনি এই যে ইন্না না কালকাউসার কাউসার কতবার যেন পড়েন তাদের অনেক ফলোয়ার লাখ লাখের ফলোয়ার আচ্ছা আপনাদের কমন সেন্স কি একেবারে গায়েব হয়ে গেছে নাকি একেবারে দুলির সাথে হয়ে গেছে আপনাদের কমন সেন্স মানে কি বলবো মাসাল্লাহ সুহান আল্লাহ কত সুন্দর বক্তব্য এরকমের কমেন্ট দেখতে পেলাম হাজার মানুষের অথচ যেই কথার কোনো ভিত্তি পর্যন্ত নাই এক ব্যক্তির এক ব্যক্তি না এরকম দশ শতবেক বক্তার বক্তব্য পাবেন লেখা আছে মৃত্যুর চল্লিশ দিন আগে কি কি ইঙ্গিত কি কি লক্ষণ দেখা দেয় শুনলাম কয়েকটা বক্তব্য শুনেছি সুহান একটা কথার কোনো দলিল নাই একটা কথার কোনো দলিল নাই আরেকজন বক্তার বক্তব্য শুনলাম নয় মিনিটের একটা বক্তব্য তিনি ইদরিস আলাইসালামকে জান্নাতে ঢুকিয়ে দিলেন এমন আর বের করলেন না তারপরে মুস আলাইসলামের ঘটনাকে কেন্দ্র করে এমন এমন সব কথা এমন এমন থিওরি পেশ করলেন তার নয় মিনিটের কথায় যতগুলো কথা সে বলেছে এগুলো দলিল খুঁজতে আমাদের হয়তো বছর বছর লেগে যাবে কারণ পাবেন না খুঁজছে আপনি এমন এমন কথা তারা থেকে পায় কিভাবে বলে আর ওগুলোই আপনারা কিভাবে গ্রহণ করে নেন একমাত্র আল্লাহ ভালো যাবে যে কেন এটা করেন তো মৃত্যুকের সময় এবং স্থানকে কেন্দ্র করে এক শ্রেণীর বক্তব্য দেখতে পাবেন লেখা আছে চল্লিশ দিন আগে আপনি যা ইঙ্গিত প্রকাশ পায় যদি এমন কোনো টাইটেল আপনি যদি এমনকে হেফাজত করতে চান তাহলে আপনি এই ধরনের কোনো টাইটেল দেখলে সাথে সাথে সেটিকে ডিলিট করে দেবেন শুনবেন তো দূরের কথা ডিলিট করতে হবে আপনাকে কারণ মৃত্যুর একদিন আগেও আল্লাহ কাউকে সংকেত দেয় এক মুহূর্তে আগেও না যদি এটা কারো সাথে করে থাকে এটা আকিদাগত বিষয় জেনে নেন এটা শুধুমাত্র নবীদের সাথে করা হয় কোনো ব্যক্তির সাথে এটা করা হয় না নবীদেরকে আগে থেকে জানানো হয় তার মৃত্যু কবে হবে তাদের কাছ থেকে অনুমতি নেওয়া হয় পারমিশন নেওয়া হয় এটা আল্লাহ সুমান রহমতোল্লাহ কর্তৃক এটা এমন না যে খাম খেলি কথা আদম আলহ সালামকে আমাদেরকে সৃষ্টি করার আগেই আল্লাহ তার বয়স জানিয়ে দিয়েছিলেন যে তোমার বয়স হবে এক হাজার আল্লাহ সুবাহ তারা যখন আদম আল ইসলামের পিঠ থেকে আমাদেরকে ছড়িয়ে দিয়েছিলেন সেই দিন আল্লাহ বলেছে এগুলো সব তোমার সন্তান তখন একটা ছেলে খুব সুন্দর বলতেছে আল্লাহ এটাকে বলছে এটা হচ্ছে দাউদ আলাই ইসলাম তোমার ছেলে বলছে বয়স কত বলছে চল্লিশ এক বর্ণনা আসছে ষাট তিরমিজির একটা হাদিস আছে চল্লিশ তখন বলতেছে এত সুন্দর সন্তান আর ওর বয়স এত কম বলছে এটা আমার পক্ষ থেকে ফাইনাল আদম আলাই ইসলাম যেহেতু মানুষ দয়ার পিতা বলছে তাহলে ঠিক আছে আমার পক্ষ থেকে চল্লিশ আরেক বর্ণ আসছে ষাট মানে যা ছিল তার তার এক্স এটা আমি আমার পক্ষ থেকে দিয়ে আর 100 পূরণ করে দিতে চাই। আল্লাহ বলেছেন তো তোমার ইচ্ছা। তাহলেই ভাবে ফাইনাল হয়ে যাবে। বলছে ঠিক আছে ফাইনাল হয়ে যাবে। তাহলে আদম আলাইহিস সালাম পর্যন্ত জানানো হয়েছে যে তার এই ছেলের বয়স 40 বা 60। তখন তার পক্ষ থেকে 100 দিয়ে পূরণ করে দেওয়া হয়েছে। যখন মালাকুল মউত তার কাছে চলে আসছে, তিনি এটা স্বীকার করে নিচ্ছে না। কবি ঘটনা করছে আমি আমার থেকে কেন তাকে 60 বছর দেব? দয়েনে এই জন্য রাসু সাল্লাম বলছেন যেহেতু আমাদের পিতা আদম আলাইসালাম ভুলে গিয়েছিলেন এই আমরা ভুলে যাই আমাদের আদম আলাইসালাম যেহেতু হকটাকে অস্বীকার করেছিলেন তখন এই জন্য আমরা অনেক সময় পানা দেনার ক্ষেত্রে ভুলে গেলে অস্বীকার করে ফেলি না আমি এটা বলিনি এটা আমি করিনি অথচ তাকে জানানো হয়েছিল যে আপনার বয়স এক হাজার বছর দাউদ আলাহ ইসলামের বয়স একশো বছর জন্য আমরা জানতে পেরেন মোহাম্মদ রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামকেও জানানো হয়েছিল যে কখন তার ইন্তেকাল ঘটবে এবং ইজা জা নাসুরুল্লাহ ফাত ওই আয়াত ওই হাদিস আপনারা জানেন যে কোরআনের যে আয়াত নাজিল হয়েছিল মক্কা বিজয়ের পরে আব্দুল ইবনে আব্বাসকে ব্যাখ্যা জিজ্ঞেস করা হয়েছিল তিনি বলেছিলেন এইটা রাসুসলাম খুব ভালো করে বুঝতে পেরেছিলেন আবু বকর সিদ্দিক রাজ্য আল্লাহ তিনি কান্না করেছিলেন শুনে রাসুল এক্সাম্পল দিয়েছিলেন এবং সাহবিরে বলছিলেন এই লোকটার কি হল রাসুলাম এক ব্যক্তির উদাহরণ দিচ্ছেন আর আবু বকর কান্না করতেছেন তখন জানা গেল যে আবু বকর বুঝতে পেরেছিলেন যে রাসুল যার উদাহরণ দিচ্ছেন এটা কোনটা তার নিজের উদাহরণ দিচ্ছেন যে তার সময় একেবারে শেষ প্রান্তে চলে আসছে না এই বিজয় হচ্ছে রাসুলামের দায়িত্ব পুরো হয়ে গেছে এবং তার যাওয়ার সময় হয়ে গেছে তার ইঙ্গিত দেওয়া হয়েছিল উপরন্ত স্পষ্ট হাদিসা তো আছেই যেটা আমি আপনাকে দেখাবো আল্লাহ সোহানা বলেছিলেন প্রত্যেকটা ব্যক্তির মৃত্যু নির্ধারিত এটা বলি আর ব্যতিক্রম কাদের ক্ষেত্রে ঘটে সেটা আমরা উল্লেখ করব। প্রত্যেক ব্যক্তির মৃত্যু যে নির্ধারিত এবং সময় নির্ধারিত এবং এটা যে কাউকে জানতে দেওয়া হবে না এই সম্পর্কে কোরআনে বেশ কিছু আয়াত রয়েছে তার মধ্যে একটা আয়াত আপনি চৌত্রিশ নম্বরে পেয়ে যাবেন সোরা আরাফে আল্লাহ বলেছেন অলি কুল্লি উম্মিন আজল فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ নিশ্চয় প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর সময় ক্ষণ নির্ধারিত তা আগেও হবে না পরেও হবে এটা স্পষ্ট এটা আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মৃত্যুর পরের আয়াতটা তাতে বলেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের মৃত্যু যখন হওয়ার তখনই হয়েছে আর এটা আল্লাহর ইচ্ছা ছাড়া

আনত মুতায়েল্লা বেয়েজমিল্লাহ বরং কিতাবামু আজজালা আল্লাহ সফল আহমত আলা বলেছেন তার সময়টা কিতাবের মধ্যে স্পষ্ট অক্ষরে লিখে রেখেছেন আল্লাহ তার মানে কার মৃত্যু কখন হবে ওটা স্পষ্টভাবে লিখিত এখানে আল্লাহ হুকুম বলেননি বে আম্রেল্লাহ বলেননি আল্লাহ হোসেন বেএজমিল্লাহ আল্লাহর ইচ্ছা তার মানে একটা ব্যক্তি যদি আত্মহত্যা করে মরে যেতে চায় ওটা ওইভাবে লেখা আছে আল্লাহ ওকে ধরবে না আল্লাহ বলবে ঠিক আছে তাহলে এটাই ফাইনাল কিন্তু শাস্তি পেতে হবে তোকে এভাবেই যেভাবে তুমি তোমার আত্মা নিলা কেউ যদি কাউকে হত্যা করে কেয়ামতের মাঠেও দুনিয়াতে তাকে ওইভাবে হত্যা করা হবে এটা কে স্বাস্বরূপ কেয়ামতের মাঠে তো তাকে শাস্তি পেতেই হবে আল্লাহ ওটাকে নিষেধ করে দিয়েছেন কিন্তু এখানে আল্লাহর ইচ্ছা আছে আল্লাহর ইচ্ছা না থাকলে কেউ কাউকে মারতে পারতো না কেউ মারতে পারতো না মৌ তো কাউকে মারতে পারতো না যদি আল্লাহর ইচ্ছা না থাকতো কিন্তু আল্লাহ এইভাবে সিস্টেম করে দিয়েছেন যে এইভাবেই মৃত্যু ঘটবে কিন্তু এটা আল্লাহর হুকুম না আল্লাহর ইচ্ছা এবং হুকুমের মধ্যে পার্থক্য আছে যেটা অনেকে বোঝে না চোরকে আল্লাহ কখনো চুরি করতে হুকুম করেননি তবে চোর চুরি করতে পারে এটা আল্লাহর ইচ্ছা থাকাতে আল্লাহ বলছে ঠিক আছে আমি ধরবো না এই জন্য কোরআনের উপরে পাড়া দিয়েও ফ্যান খুলে নিয়ে যেতে পারে কিন্তু আল্লাহ চাই এটা করতে পারতো না এই জন্য আল্লাহ সুহানা কাউকে আদেশ করে নি তুই এটা কর বরং ও করতেছে আল্লাহ বলছে ঠিক আছে আমি কিছু করবো না তুই মরে আর এই জন্য আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না এই জন্য কেউ যদি কাউকে মেরে দেয় কেউ যদি আত্মহত্যা করে মরে যায় এটা তো আল্লাহর ইচ্ছা আছে যেমন মোহাম্মদ সাল্সলামকে মেরে দিলেন মালাকুল মত নিয়ে গেলেন এটা আল্লাহর ইচ্ছা ছাড়া হয় নাই ওটা আল্লাহর ইচ্ছাতেই হয়েছে এই জন্য আল্লাহ বলেছেন ও মা কেন আলী এবং আল্লাহ এই জন্য বলেছেন কিতাবা ম মানে যার মৃত্যুটা যখন যেভাবে হওয়ার ওটা আল্লাহর ইচ্ছাতেই হয়েছে এবং ওই সময়ে হবে যে সময় তার জন্য লিখে রাখা হয়েছে এক্ষেত্রে একটা হাদিস বলি তারপরে বলবো এটার মূল উদ্দেশ্যটা কি চমৎকার একটা হাদিস হাদিসটি মজুমল কবির আলী তাবারী মোস্তাদুল বাজার আল মজুমুল আউসাদ এবং সোহাবুল ইমান সাহিয়া তারগিব তারহিবের মধ্যে নসরুদ্দিন আলবানি সোহি বলে উল্লেখ করেছেন তাই আপনার কাছে পেশ করি হাদিসটা চারজন সাহাবি থেকে প্রমাণ পাওয়া যায় জাহাবের আব্দুল ইবনে মাসুদ আবি ওমামত আল বাহালি আল হোজাইফার আল্লাহ তালহম আজমাইন তারা প্রত্যেক থেকে পৃথক পৃথক সূত্রে এই হাদিসটা এসেছে যে রাসুল্লাহ সাল্লাহ আলহ ওয়াসাল্লাম বলেন ওয়ান্ন রুহ আল আমিন নাফা সাফি রু রুহুল আমিন বা রুহুল কুদুস কয়েকটা বর্ণনা আসছে সেটা হচ্ছে জিবরি আলাহ ইসলাম যে জিবরি আলাহ আমার অন্তরের মধ্যে এই ওহি নিয়ে আসছেন তিনি আমাকে বলেছেন আন্নাহু কোন ব্যক্তির মৃত্যু ততক্ষণ পর্যন্ত ঘটবে না যতক্ষণ পর্যন্ত তার রিজিকে যা যা লেখা ছিল এটা পূর্ণ না হয়ে যাবে তার মানে একজন ব্যক্তির রিজিকে ছিল বয়স একজন ব্যক্তির রিজিকে ছিল সুস্থতা কতটুকু উচ্চ হবে কতটা নিচু হবে হবে কতটা কতটা সম্পদের মালিক পানি পান করবে কোন জায়গা পর্যন্ত পা ফেলবে এগুলো সব কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত তা ওই পুরো লিখুনিটা পূর্ণ না হওয়া পর্যন্ত তার কাছে মৃত্যু কোন দিন উপস্থিত হবে তারা আসলাম কি বলেছেন তার তার প্রাপ্ত না হয়ে যাওয়া পর্যন্ত তার কাছে মৃত্যু হবে না এই কথাটা এই জন্য বলেছিলেন তখন তিনি বলেছিলেন ফত তোমরা আল্লাহকে ভয় করো ওয়া করুবি এবং তোমরা রিজিকের জন্য যা কিছু করো না কেন সেটা হালাল হক উপায়ে গ্রহণ করার চেষ্টা করো তার মানে তোমার যে রিজিক মালিক হওয়ার কুটিপতি হওয়ার তুমি হালাল ভাবেও হতে পারবে কে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে তুমি হারাম পথে সেটা গ্রহণ করো না আলী রাজিল্লাহ তাল থেকে একটা ঘটনা যদি এটা টপিক্সের বাইরে কিন্তু চলে আসছে কোন একটা ঘটনা উল্লেখ করা হয়ে থাকে যে আলী রাজিল্লাহ তাল কোন এক সফরে তিনি উজু করার প্রয়োজন হয়েছে তখন এক রাখালকে বা একজন ব্যক্তিকে দেখলেন দাঁড়িয়ে আছে তাকে বলা হলো তুমি এটাকে লাগামটা ধরে রাখো আমি উঁচু করে আসি একটু দৌড়ে গিয়েছিলেন তিনি তিনি যখন যাচ্ছিলেন তখন নিয়ত করলেন যে আমি গিয়ে ওকে একটা দেরহাম দেব এসে দেখে ওট ও নাই ওই রক্ষক নাই দূরে উট দেখা যাচ্ছে ওট লাগাম খুলে নিয়ে চলে গেছে ওই চোর ওট দূরে তিনি দৌড়িয়ে কাছে গিয়ে দেখেন লাগাম নাই যে গদি বা লাগাম ওটা নাই তিনি ওটকে কোনো রকম বেঁধে বা ধরে নিয়ে আসছে বাজারে যেখান থেকে কোনো একটা পাওয়া যায় কিনা এসে দেখে তার ওটের উপরে যে হাওদা বা ওই লাগামটা ছিল সেটা ঝুলতেছে তখন বলল যে এটা এখানে কেন বলতেছে এই মাত্র এক ব্যক্তি এক দীর্ঘামে বিক্রি করে গেল তখন আলী দিলতেন বলেছিলেন এই এক দিরহাম ওর প্রাপ্যই ছিল যেটা ও হালালভাবে পেত ওটা হারাম ভাবে নিল কি মনে করেন উদাহরণ থেকে থেকে এটা এটা একটা একটা এমন কথা আমি অন্তর হয়ে যাবে আপনি যখন বসুন্ধরা মালিক যমুনার মালিক অমুক তুমুক মালিককে দেখবেন কুড়ি কোটি টাকার মালিক হয়ে গেছে আপনার ধারণা তো সব বাজেয়াপ্ত টাকা মনে হচ্ছে সব হারাম খো এরা মনে হয় না এরকম হালাল খেয়ে কি এত টাকার মালিক হতে পারতো এটা আপনার প্রশ্ন জাগবে এক লাখ টাকার ব্যাপার হলে হ্যাঁ বোঝা যায় যে এক লাখ টাকা মানুষ হালালবাদ মালিক হতে পারে কিন্তু পাঁচশো কোটি টাকা হালালবাদ মালিক হয়ে যাবে এটা হইতে পারে হইতে পারে যেহেতু রাসুল বলছে যেহেতু এটা আমাদের ইসলাম শিক্ষা দিচ্ছে যে তোমার যেখানে যাওয়ার সেখানে তুমি পৌঁছবে সেটা হালাল ভাবে হোক অথবা হারাম ভাবে হোক তুমি চুজ করো যে তুমি কিভাবে যেতে চাচ্ছো হালাল ভাবে না হারাম ভাবে এটা ইমানের ব্যাপার আমাদেরকে ইমান রাখতে হবে যেহেতু তাকদিরের প্রতি ইমান এটা অনেক বড় একটা ব্যাপার আর এই কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু ধোকা খেয়ে যায় ইনশাল্লাহ তাক দিনেও আমাদের আলোচনা থাকবে তো এই হাদিসটা এই জন্যই বললাম যে দেখেন প্রত্যেকটা মানুষের রিজিক নির্ধারিত মৃত্যুটা নির্ধারিত এই জন্য তার আগে আপনি তাড়াহুড়া করেন না যারা খেয়ে যাচ্ছে ইনকাম করে নিচ্ছে দখল করে নিচ্ছে করতে দেন আপনি ক্ষান্ত হন আপনাকে আমাকে হালালের উপরে থাকতে হবে আপনাকে আমাকে ন্যায়ের উপরে থাকতে হবে এই যারা দুর্নীতি করে বিজনেস করতেছেন আপনার এই দুর্নীতিটাকে আপনি থামিয়ে দেন খাওয়া ভাবে ইনকাম করার চেষ্টা করেন একটু হয়তো সময় লেগে যাবে কিন্তু আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন ইনশাল্লাহ এই কথাটা বলার পরে কেন বললাম যে এখানে আকিদাগত কি বিষয় আছে কোরআন আল্লাহ বলেছেন আরদিন এখানে শুধু আরদের কথা উল্লেখ করা হয়েছে এই আর দিয়ে আল্লাহ ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন কোন ব্যক্তি জানে না তার কখন মৃত্যু হবে সে সময় জানে না স্থান জানে না কেউ জানে না এটা এটা হলো সবার সাথে ঘটবে তাহলে এই যে নেটে যে দিন আগে আপনার কাছে চলে দেওয়া হয় যে আসবে এই এই লক্ষণগুলো প্রকাশ পাবে এগুলো সব তার কথা কথা এমন এমন বলে যেগুলো আপনার সাথে না যে দিন আগে থেকে আপনার মধ্যে একটা প্যারাসানি শুরু হবে অস্থিরতা শুরু হবে আর এটা তো একদিন আগে থেকে সবারই হয় প্যারাসানি তো আমরা সবাই পেরেশানি এখন কিভাবে বুঝবেন যে চল্লিশ দিন পর আপনি মেরে যাবেন তো আমি আজকে চার পাঁচ বছর ধরে তাহলে কই আমার মৃত্যু চল্লিশ দিন পরে আসলো না এগুলো কোনো লক্ষণ নাই কারণ এই ধরনের লক্ষণ রাসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদেরকে বলেননি যে এই ধরনের কিছু ঘটবে কোনো কিছু ঘটবে না তবে মৃত্যুর সংবাদ যেহেতু আকিদাগত বিষয়ে বললাম মৃত্যুর সংবাদ একমাত্র নবীদেরকে দেওয়া হয় এটা আপনি জেনে নেন একমাত্র নবীদেরকে দেওয়া হয় আর কাউকে মৃত্যুর সংবাদ দেওয়া হয় না ওমর রাদুল্লাহ যেই ফজরের সালাতে শহীদ হইলেন তার কাছে কোনো ইঙ্গিত আসছিল কি মনে করেন কার কাছে কোন ইঙ্গিত আসছিল কে কি প্রকাশ করে গেছে কেউ কিছু প্রকাশ করে দিতে পারে কেউ কোনো কিছুই বলে না? কারণ এটা আমাদের ইমাম যে মৃত্যু যখন তখন আসবে আমাদেরকে বলা হয়েছে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো মৃত্যুর কোনো লক্ষণ আপনার কাছে প্রকাশ পাবে না কিন্তু মালাকুল মহ যখন আপনার কাছে হঠাৎ চলে আসবে আপনার কাছে অনেক কিছু প্রকাশ পেয়ে যাবে মালাকুল দেখতে পাবেন জান্নাত জাহান্নাম দৃশ্য দেখতে পাবেন পরকাল দেখতে পাবেন যেটা আপনি সুরা কেয়ামার মধ্যে আপনি পেয়ে যাবেন তো এটা হচ্ছে আকিদাগত ব্যাপার এখন নবীদের কাছে যে শুধু সংবাদ দেওয়া হয় সম্পর্কে একটা হাদিস বলে খুদ্ সমাপ্ত করে দেব আয়সা রাধে আল্লাহমতাহা তিনি বলেন

আপনি কি এখন আসতে চান না আর কিছু দিন দুনিয়াতে থাকতে চান প্রত্যেক নবীর সাথে এটা হয় প্রত্যেক নবীর সাথে موسی আলাইহিস সালামের ঘটনা তো আপনারা জানেন যে মালাকুল মউত আসছে পরে টিসে মুসা এক খাপ এবং তার চোখ পর্যন্ত বেরিয়ে গিয়েছিল এই ঘটনাগুলো সঠিক সত্য এটার হিকমা এক পাত্র আমাদের ইমানের উপরে ছেড়ে দেওয়া হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি আমরা গ্রহণ পুরীতি করি না জেনে না موسی আলাইহিস সালাম মালাকুল মোহতকে থাপ্পর দেওয়া না দেওয়ার সাথে আমাদের কোনো লাভ ক্ষতি নাই কিন্তু এটা হচ্ছে মোহাম্মদ সাল্লা ইসলামের দেওয়া সংবাদ আপনি মুমিন হলে সেটা মানবেন না নাস্তিক হলে সেটাকে হাসি ঠাক্টা ছলে আপনি নেবেন কিন্তু যেহেতু আমাদের ইমান আছে রাসুলামের কথার প্রতি এটার হিকমতকে একমাত্র আল্লাহ ভালো জানে কিন্তু রাসুল যেহেতু বলেছে আমরা এটা মেনে নিতে বাধ্য তো মুসা আলাহ ইসলামের কাছে যখন মৃত্যুর মালাকুল মোহত আসছিল তখন তাকে জানানো হয় নাই বিদেশে থাপ্পর মারছে তখন বলতেছে যে আমার তো এখনো সময় বাকি আছে যেমন আদম আলাই ইসলামের কাছে যখন আসছে তখনও তিনি বলছিলেন যে আমার তো এখনো ষাট বছর বাকি আছে তখন কিন্তু তাকে ষাট বছর আরও তার বয়স ওই এক হাজার পূর্ণ না করা পর্যন্ত তার মৃত্যু হয়নি মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহিমের ক্ষেত্রে হাদিসটা বলি এই হাদিসটা যে বললাম আপনাকে করতে বলেছি ইমাম বুখারি রহমাউল্লাহ দুইটা অধ্যায় এনেছেন এবং এটা আপনি চৌষট্টি নম্বর অধ্যায় পেয়ে যাবেন কিতাবুল মাগাজিতে হাদিস হচ্ছে চার হাজার চারশো পঁয়ত্রিশ এবং চার হাজার চারশো সাঁত্রিশে পেয়ে যাবেন আদম ইসলামের ঘটনা একটু আগেই বলেছি আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে মৃত্যুর খবর যে আগে দেওয়া হয়েছিল এবং রাসুল নিজেও তার মেয়েকে এই সংবাদ দিয়েছিলেন যে একটু পরে আমি মরে যাব এটা আমার মৃত্যুর শেষ ক্ষণ আয়েশা রাদ্লাহ তালা তিনি বলেন কালাচ দেখাল নবী সাল্লাহ আলি সাল্লাম ফাতেমা তো আলাইহা আলাইহি সালাম ফাতেমা রাদ আল্লাহ তিনি রাসুল কাছে আসলেন সাকাও শাকওয়াহু আল্লাজি কবিদা ফি যখন রাসুসলামের ওই মৃত মানে রোগ অবস্থায় যেই রোগে তার ইন্তেকাল হয়েছিল সেই সময় ফাসার রাহা বিশাই ইন তার কাছে কিছু বললেন ফবা ফাতেমা রাদ কেঁদে দিলেন সোম্মা দা আবার ডাকলেন ফাসার রাহা বিশাই ইন আবার কি জন্য বললেন ফাদা হেকাত তিনি হাসলেন ওটা ছিল মৃত্যুর দিনের ঘটনা এটা রহস্য কি ফাতেমা কাউকে বলেননি রাজি আল্লাহা আইসার আদেল্লাহ হা যিনি তার তিনি কাছে ছিলেন তার একটা কৌতূহল থেকেই গেছে যে কি ঘটেছিল যে ফাতেমা রাদকে বললেন তিনি হাসলেন আবার কাঁদলেন রহস্যটা তখন তিনি বললেন যে আপনি কেন সেই দিন কেঁদেছিলেন এবং কিছু শোনার পরে আবার হেসেছিলেন তখন ফাতে মারাদ আল্লাহ তিনি বললেন সার্নাবি ও সাল্লাহ ওয়াসাল্লাম রাসুল আমাকে চুপি চুপি বলেছিলেন আন্নাহ কবিদু ফি ওয়াজি তু ফিয়া ফি তু ফিয়া ফি রাসুল আমাকে বলেছিলেন কানে কানে যে এই যে তুমি আমাকে অসুস্থতা দেখতে পাচ্ছ এটি আমার মৃত্যুর শেষ সময় তার মানে আমি আর সুস্থ হব না এটি হচ্ছে আমার মৃত্যুর শেষ সময় এইটা শুনে ফাতেমা দিন কেঁদে দিয়েছিলেন দিয়েছিল তিনি তার বাবাকে হারাতে যাচ্ছেন সুম্মা সার রানী তিনি আবার আমাকে কানে কানে চুপে চুপে বললেন ফা আখবা রানী তিনি আমাকে বললেন আমাকে বলা হয়েছিল যে আমার পরিবারের মধ্যে তুমি প্রথম আমার সাথে সাক্ষাৎ করবে তার মানে ফাতেম আদ্দৌলা হতানান তিনি রাস এটা জানিয়ে দিয়েছেন যে আমার বংশের বা আমার পরিবারের মধ্যে তুমি প্রথম আমার সাথে সাক্ষাৎ করবে তার মানে ফাতেমার আদ্দৌলা হতানানের মৃত্যু যে নিকটে চলে আসছে এটা রসুল তাকে জানিয়ে দিয়েছিলেন এটা শুনে তিনি হেসেছিলেন মানুষ তো মৃত্যুর শুনে কাঁধে তিনি হাসলেন কেন কারণ তিনি তার পিতার সাথে সাক্ষাৎ ঘটবে খুব শীঘ্রই এবং প্রথম আল্লাহ এই হাদিসটা এটাও বুখারিতে রয়েছে হাদিস চার হাজার চারশো তেত্রিশ আপনি পেয়ে যাবেন তাহলে এই হাদিসগুলো থেকে এটা স্পষ্ট প্রমাণিত হয় যে রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন নবীদের কাছে মৃত্যুর আগে থেকে সংবাদ আসে এটা তার উন্মতের বা কোনো ব্যক্তির জন্য এটা প্রযোজ্য নয় কারণ নবীদের সাথে যেগুলো ঘটে এগুলো খাস যদি অন্য ব্যক্তিদের জন্য যদি ঘটে তাহলে তখন আর নবীদের মানহানি হয় বা মানহানিতে আঘাত লাগে কারণ খাস কিছু অন্য কেউ পেতে পারে না তার যেমন নবীদের সাথে খাস তাদেরকে আগেই সংবাদ দেওয়া হয় নবীদের সাথে খাস তার দেহ সুরক্ষিত অবস্থায় কবরে থাকবে এটা আল্লা সুবন আহমতাল ফয়সালা আমরা এখান থেকে পরবর্তী ক্ষুদ বা উল্লেখ করবো কারণ কিছু মানুষ আছে খুব চট জলদি করে একটা এক ঘন্টার বক্তব্য সোয়া ঘণ্টা হয়ে যাচ্ছে মৃত্যু সম্পর্কে আমি কয়টা কথা বলেছি বাকি আরও তো বহু কথা আছে কিন্তু একটা কথা শুনতে না শুনতে কমেন্ট করে দিয়ে বসে থাকে গত বলেছিলাম প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে ফানা হয়ে যাবে ফান পাসিং হয়ে যাবে ডাইন এটা কথা কিছু নির্বোধ আছে আরেকটা জানে সেটাকে ধরে বসে থাকে তো বলতেছে যে এ জানে না যে রাসু ইসলামের দেহ মাটি মোবারক খায় না মোবারক দেহ মাটিএ খায় না আমাকে বলতে কমেন্ট করেছে যে এদের আকিদের সমস্যা আছে যারা জানে না যে রাসু বা নবীদের দেহ যে মাটিতে খায় না আরেক কথা তো পূর্ণ তোমাকে বুঝতে হবে সেই সাবজেক্টিভটা এখন পর্যন্ত আসে নাই কোরআনে যে আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান ফানা মানে বলছেন ফানা হয়ে যাওয়া যেটা হচ্ছে ফান মানে হলো ডাইং পাসিং হয়ে যাওয়া একবারে গলে যাবে মাটির সাথে আমি যদি আপনাকে যুক্তি পেশ করি রাসুল দেহ মাটিতে খাবে না কথা তো সত্য কিন্তু মাটিতে একদিন থাকবে না তখন রাসুল দেহ কোথায় থাকবে এই পৃথিবীর মাটি থাকবে আল্লাহ নিজেই তো বলেছেন এই মাটির অস্তিত্ব পর্যন্ত আল্লাহ রাখবে না চূর্ণ বিচূর্ণ করে দিবেন তো লাশ কোথায় থাকবে তখন সব জিনিসের একটা সীমা থাকে ওই সীমা ক্রস করা যাবে না আপনার বিদ্যা আপনার কাছে রাখেন দলিল প্রমাণ সহ আপনি অপেক্ষা করেন আপনার জবাব আসবে কিন্তু অতদিন পর্যন্ত তারা ধৈর্য ধারণ করে না কমেন্ট করেই থাকে আল্লাহ সেটা টিকু কার না টিকু তো আকিদার উপরে ভিত্তি করে আমাদেরকে চলতে হবে কোন হাদিসে যেভাবে আসছে আমাদেরকে সেভাবে মেনে নিতে হবে আল্লাহ আমাকে এবং আপনাদেরকে কথাগুলোকে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন হাজা। أَسْتَغْفِرُ اللَّهَ لِي وَلَكُمْ وَلِسَائِرِ الْمُسْلِمِينَ فَاسْتَغْفِرُوا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ